শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগ।
Hey guys, শুভ দুপুরবেলা। তো কি তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, আজ হচ্ছে মানে কালী পূজা, তো সবাইকে জানাই দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। গুরুজনদের জানাই প্রণাম, আর ছোটদের জানাই আমার বুক ভরা ভালোবাসা। তো যাই হোক, এখন দুপুরবেলা মানে সকাল থেকে বাড়িতে অনেক কাজ করছিলাম, তো যে কারণে আর কি ক্লাবের দিকে আসতেই পারিনি। তো ক্লাবে অনেক কাজ পড়ে আছে, তো সেই কাজগুলো কমপ্লিট করার জন্যই এখন আর কি মানে যাচ্ছি ক্লাবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, ভালোই লাগবে। আমরা চলে এসেছি আর কি ঠাকুর আনতে। আর এই যে দেখো, এইটা এইটা মনে হচ্ছে আমাদের ঠাকুর, এইটা মনে হচ্ছে। তো যাই হোক, এসব জায়গায় ঠাকুর ছিল, সব বেরিয়ে গেছে। আর এই যে আমাদের আগের বছরের ঠাকুর, এই দেখ এই ভাই, আগের বছরের ঠাকুর,
এই হ্যাঁ, এটা আগের বছরের ঠাকুর।
এই সেম মনে হয় আরেকটা ছিল।
দেখা ওষুধটা দেখা শুয়ে রয়েছে, আবার পরের বছর ঘুমিতে উঠবে।
হ্যাঁ নিয়ে আয় নিয়ে আয়, দেখ সোনা পেয়েছিস করে দেখ, সোনার টিকলি পেয়েছিস, টিকলি না কি তাই,
বেচলেই দাম। এই যে
এক লাখ টাকা ভরি না কত। এইদিকে সব নর্মাল মোটামুটি। ও ওইটা, এ আমি তো ওইটা ডাক্তারের মালিশটা দেখেছো তো? তো যাই হোক, আমাদের ঠাকুর তোলার প্রসেসটা প্রসেসটা দেখলে তো, এই যে দেখো চটা নিয়ে জয়, এ আস্তে উঠে গেছে উঠে গেছে, হয়ে যাবে। আমার বড় হাঁটুতে ব্যথা, ধরার দরকার নেই।
তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন বাজে প্রায় রাত দেড়টা মতো, আর এই সময় আমরা সবাই মিলে উড়াতে গিয়েছিলাম ফানুস। তো দেখতেই পাচ্ছ মানে এখন আর কি যারা উপোস ছিল তারা অনেকক্ষণ ধরে বসেছিল, বা ওখানে বসে থাকার পর একটু আমরা বাইরে এসেছি ফানুস ওড়াতে। তো যাই হোক, ফানুসটা আবার নিচে নেমে চলে এসেছে। তার কারণ হচ্ছে ফানুস বাজিটা একটু ওর পেপারটা ছেঁড়া ছিল, তো যে কারণে বাজিটা আবার কিছুটা উপরে উঠে আস্তে আস্তে আবার নিচের দিকে নেমে গিয়েছিল। তো তারপরে যাই হোক আবার একটা নেক্সট ফানুস নিয়ে চলে এসেছি, তো এটাও ওড়ানো হবে। তো যাই হোক এটা ওড়ানো দেখতে পাচ্ছ আর একটা ফানুস বাজি এই যে। তো এই ফানুস বাজিটি ওড়ানোর পরে আমরা কিছু সেল নিয়ে চলে এসেছিলাম অ্যান্ড রকেট বাজি, তো সেগুলোকে ওড়াবো। তো যাই হোক এখন দেখো ভাই একটা ফানুস বাজি ওড়াচ্ছে, তো এটা আর কি প্রথমত উঠে যাক তারপরে। তো যাই হোক এখন এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট যে সেলগুলো আছে এগুলোকে ফাটানো হচ্ছে, বাট প্রথমটা অতটা ঠিকঠাক মতো ফাটেনি।
হ্যাঁ, কোথায় গেল? হাই বাড়া উপরে
আর নেক্সট আবার একটা ওড়ানো হয়েছে, তো সরি ফাটানো হয়েছে, এটা দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই ফেটেছে। তো আবারও একটা বাজি নিয়ে আসা হয়েছে, এই যে দেখো,
ফাটবে কিনা কি জানো।
তো এটাও এই যে ভালো রকমই ফেটেছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, বাজি টাজি ফাটিয়ে আমরা আবার চলে যাব মানে পূজা মণ্ডপের ভেতরে।
হয়ে গেল। হ্যাঁ, মানে কি বলবো, এই দেখো দেখো কাণ্ড দেখো, আ আয় হয়ে গেল দু ওরে।
তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ক্লাবের সদস্যরা এবং অনেক বোন, দিদি, ভাই যারা উপোস ছিল সবাই এখানে এসেছে এবং তাদের অঞ্জলি শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই সবাইকে আর কি মন্ত্র বলছেন, তো দেখতেই পাচ্ছ সেগুলো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী, কালো রূপে।
তো এখানে হচ্ছে অঞ্জলি দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখন আর কি হোম যজ্ঞ হবে, তো সেটার জন্য আর কি প্রস্তুতি চলছে। তো দেখতে পাচ্ছ সব কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, কন্টিনিউ দেখতে থাকো।
ধোয়ার ভিতরে শুধু অন্ধকার।
কি করবো এটা?
শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত।
তো যাই হোক, তারপরে আমি আবার চলে এসেছিলাম ঢাক বাজাতে। তো যাই হোক, আমি প্রতি বছরই উপোস থাকি আর না থাকি, মানে ক্লাবে আমি থাকবোই, এটা হচ্ছে আমার একটা রিচুয়াল হয়ে গেছে। আমি উপোস থাকলেও ক্লাবে সারা রাত থাকবো, না থাকলেও ক্লাবে সারা রাত থাকবো, মানে এমনই একটা আমার রিচুয়াল হয়ে গেছে। তো যাই হোক, কন্টিনিউ দেখতে থাকো, আর চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
আমার কালো। শ্যামা কখনো পুরুষ।
তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, এখন বাজে হচ্ছে তোমার প্রায় চারটে মতো বাজে। আর এইদিকে দেখো সব, আর এইদিকে হচ্ছে সবাই অঞ্জলি জন্য, যেহেতু হচ্ছে উপোস নেই আমি অঞ্জলি দেবো। তো যাই হোক, হ্যাঁ, তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, সেদিন আর ব্লগ ভিডিওটা না কন্টিনিউ করা হয়নি, তো সে কারণে আজকে ব্লগ ভিডিওটা কন্টিনিউ করছি। আর শুধু মানে কালী পুজো গেছে, অনেক দিন হয়ে গেছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, মানে আমি এত ল্যাথখোর হয়ে গেছি, মানে কি বলবো আর কি, ব্লগ মানে পাঁচটা ছটা ব্লগ সব পেন্ডিং পড়ে আছে, একটাও এডিট কমপ্লিট করতেও পারিনি আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো যাই হোক, যা হয়ে গেছে গেছে, এবার থেকে আস্তে আস্তে আবার কন্টিনিউ ব্লগ ভিডিও আপলোড করব। তো যাই হোক, যার কারণে আমার চ্যানেলের রিচও অনেকটা ডাউন হয়ে গেছে, ভিউজ টিউজ কোনো কিছুই আসছে না, সাবস্ক্রাইবারও কোনো কিছু বাড়ছে না। বাট এবার থেকে আবার কন্টিনিউ আপলোড করব ভিডিও। তো যাই হোক, মানে কালী পুজোর দিনের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য। তো গাইস চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, take care and love you. আর এবার থেকে কন্টিনিউ ব্লগ ভিডিও আসতে থাকবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। টাটা।